নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত।
নমস্কার।
আজকের বিষয় রথযাত্রা। এই রথযাত্রা নিয়ে আজ আমরা কথা বলবো বিশিষ্ট জগন্নাথ বিষয়ক গবেষক অধ্যাপক মকবুল ইসলামের সঙ্গে। স্যার, আপনাকে পাঁচমিশালিতে স্বাগত।
নমস্কার, নমস্কার।
জগন্নাথ দেবের রথযাত্রা নিয়ে মানুষের অনন্ত জিজ্ঞাসা, কিন্তু প্রথমে যেটা জানতে চাইবো, এই রগন জগন্নাথ দেবের রথযাত্রার উল্লেখ শাস্ত্রে কি পাওয়া যায়?
শাস্ত্রে তো পাওয়াই যায়, বিশেষ করে সনাতন ধর্মের শাস্ত্রগুলিতে, বৌদ্ধ সংস্কৃতিতে আমরা রথের উল্লেখ পাই। আর মানে শাস্ত্রীয় উল্লেখ যদি বলি তাহলে ঋগ্বেদে, যজুর্বেদে, পুরাণে, শ্রীমদ্ ভগবদ গীতায়, পরবর্তীকালে অন্যান্য যেসব সাহিত্য রয়েছে, বাংলা সাহিত্য পর্যন্ত, ওড়িয়া সাহিত্য পর্যন্ত জগন্নাথের রথযাত্রার কথা আছে এবং তার লিখিত নানান রকম প্রমাণ আছে। ফলে রথ শব্দটা আমরা লিখিত উপাদানে প্রথম ঋগ্বেদের মধ্যে পাই। ঋগ্বেদ তো শাস্ত্র, কারণ সেটা ঈশ্বর সম্বন্ধীয় জ্ঞান আমাদের প্রদান করে। সুতরাং শাস্ত্রীয় উল্লেখ বলতে আদি হচ্ছে ঋগ্বেদ।
স্যার, এই জগন্নাথ দেব ছাড়া আর কোনো রথের আর কোনো কোনো দেবতার রথের উল্লেখ আছে কি?
আমাদের সাধারণ ধারণা যে জগন্নাথ দেবের রথযাত্রা আছে এবং জগন্নাথ দেবেরই রথ হয়, এইটার একটা কারণ যে জগন্নাথ দেবের রথযাত্রা এত জনপ্রিয়, এত মানুষের কাছে পৌঁছেছে এবং আমাদের সাংস্কৃতিক পরিসরে সেটা এত শক্তিশালী একটি ধারা যে অন্যান্য রথগুলো সম্পর্কে আমাদের সেই অর্থে ধ্যান ধারণা চট করে হয় না বা আমাদের দৃষ্টি সেদিকে যায় না। কিন্তু শাস্ত্র যদি পড়ি তাহলে দেখব, মানে শাস্ত্রে যদি লক্ষ্য করি তাহলে অনেক রকম রথ আছে, অনেকের রথ আছে, অনেক রকম রথ আছে। যেমন সূর্যের রথ আছে, চন্দ্রের রথ আছে, সরস্বতী দেবীর রথ আছে, হ্যাঁ, ধরুন নবগ্রহের রথ আছে, ধরুন ইন্দ্রের রথ আছে, শিবের রথ আছে। আর শ্রীমদ্ ভগবদ গীতায় যদি আমরা দেখি সেখানে কৃষ্ণের রথ, অর্জুনের রথ, এরকম নানান রকম রথের উল্লেখ আছে। ফলে রথ একমাত্র জগন্নাথেরই, এই কথাটা শাস্ত্রগতভাবে এর পরিধি আর একটু ব্যাপক, যে জগন্নাথ দেবের রথযাত্রা তো হয় বটেই, সেটা খুব শক্তিশালী ধারা, কিন্তু জগন্নাথ দেব ছাড়া আরো বহু দেবতার দেবের রথযাত্রার উল্লেখ পাওয়া যায়।
ভগবান বুদ্ধেরও কি রথ ছিল?
বুদ্ধের রথ, বৌদ্ধ সংস্কৃতিতে রথ খুব শক্তিশালী একটা ধারা। বিশেষ করে আমরা যদি বুদ্ধিস্ট পেইন্টিং দেখি, থাইল্যান্ডে দেখি, তাহলে সিদ্ধার্থের সময়কার তার যে মহানিষ্ক্রমণের খুব সুন্দর ছবি, মানে ছবি মানে পেইন্টিং, এখনো পর্যন্ত আমরা থাইল্যান্ডে, তিব্বতে, বুদ্ধিস্ট সাউথ ইস্ট এশিয়ার বুদ্ধিস্ট কান্ট্রিগুলোতে পাই। রথ তো ছিলই, রাজা মহারাজাদের রথ ছিল, ফলে রথ ছিল।
সব রথই কি একই রকম?
না না না, সব রথ একই রকম না। আসলে বিভিন্ন শাস্ত্রে, পুরাণে, কৌটিল্যের অর্থশাস্ত্রে ইত্যাদি যদি আমরা দেখি, তাহলে রথের অনেক রকম প্রকারভেদ আছে। মানে রথের অনেক রকম প্রকারভেদ বলুন, স্তরভেদ বলুন, হ্যাঁ আছে। যেমন ধরুন দেবরথ, দেবরথ এটা হচ্ছে দেবতাদের রথ, দেবতা, পরম তত্ত্ব, ঈশ্বর, পুরুষ, অবতার ইত্যাদি। আর একটা হচ্ছে দ্বিজ রথ, যারা দ্বিজ তাদের রথ আছে। আর একটা হচ্ছে রাজরথ, রাজা রাজরাদের রথ আছে। বিশেষ করে রামায়ণের ক্ষেত্রে আমরা একটা শব্দ প্রায় শুনি যে রাবণ পুষ্পক রথে চড়ে সীতাকে নিয়ে গিয়েছিল। পুষ্প, হ্যাঁ, পুষ্পক রথ, সেও হ্যাঁ সেও তো একরকম রথ।
হ্যাঁ, পুষ্পক রথ।
পর্যটনের জন্য, পরিব্রজনের, পরিভ্রমণের জন্য পর্যটন রথ আছে। এরকম রথের অনেক রকম আছে। যুদ্ধের রথ আছে, মহাভারতে আমরা দেখেছি, শ্রীমদ্ ভগবত গীতায় আমরা দেখেছি যে সেখানে যুদ্ধের রথ আছে এবং সেখানে রথের আবার নানান রকম গুণগত মান ইত্যাদি বলা হয়েছে। যেমন একটা জায়গায় বলা হয়েছে রথ, আর একটা বলা হয়েছে রথোত্তমম। হ্যাঁ, সে নয় রুভয়ের মধ্যে রথম স্থাপয়ামি অচ্যুত, দুই সেনার মধ্যে হে অচ্যুত আমার রথকে স্থাপন করো। এটা যখন রথ সম্পর্কে জেনারেলি বলা হচ্ছে, হ্যাঁ, পরে পরের শ্লোকে যখন বলা হচ্ছে শ্রীকৃষ্ণ যখন রথকে সেই জায়গাতে নিয়ে এলেন, হ্যাঁ, তখন সেখানে বলা হচ্ছে যে সে নয় রুভয়ের মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম। হ্যাঁ, একবার রথম একবার রথোত্তমম। ফলে এই যে রথ এবং রথ উত্তম, ফলে এরকম কিছু তার কোয়ালিটেটিভ একটু গুণগত একটু বিশেষণ যুক্ত করা হয়েছে। ফলে রথের নানান রকম প্রকারভেদ আছে, কিন্তু ভগবান জগন্নাথের রথ হচ্ছে দেবরথ। দেবতা তিনি, পুরুষ তিনি, পুরুষোত্তম তিনি, ফলে সেটা পুরুষোত্তমের রথ।
আচ্ছা
এছাড়া রথের নানান রকম রথ আমরা পাই শাস্ত্রে। হুম, সব রথ একরকম নয়।
আচ্ছা আচ্ছা, জগন্নাথ দেবের যে রথ, সেখানে তিনটে রথ কেন?
আসলে জগন্নাথ দেবের তো চতুর্ধা মূর্তি, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, সুদর্শন, এই চারটে বিগ্রহ নিয়ে জগন্নাথ। তার মধ্যে জগন্নাথের বিগ্রহের সঙ্গে সুদর্শন থাকেন, জগন্নাথ এবং সুদর্শন একটা রথে থাকেন। আর রয়েছে আমাদের দেবী সুভদ্রার রথ, মা সুভদ্রা, সুভদ্রা জননী, তার রথ, তার নাম তালধ্বজ, দর্পদলন। আর বলরামের রথ হচ্ছে তালধ্বজ। হুম, তাল কথাটার মানে হচ্ছে আয়না, দর্পণ। তিনি হাতে একটা দর্পণে তিনি বিশ্ব ব্রহ্মাণ্ড দর্শন করেন, এই জন্য তার নাম হচ্ছে তালধ্বজ। নানান রকম নাম আছে। নন্দী ঘোষ, জগন্নাথের রথকে নন্দী ঘোষ বলে, গরুড় ধ্বজ বলে, কারণ গরুড় তার বাহন, বিষ্ণু তত্ত্ব তো গরুর বাহন। ফলে নন্দী ঘোষ, তালধ্বজ, দর্পদলন। হুম, নন্দী ঘোষ জগন্নাথ দেবের রথ, তালধ্বজ হচ্ছে বলরামের রথ, আর দর্পদলন বা পুষ্পধ্বজও বলা হয়, এটা হচ্ছে দেবী সুভদ্রা তার রথ। ফলে তিনটে রথে তিনজন, তিনটে তত্ত্ব বিরাজ করেন, তিনটে মিলিয়ে কিন্তু জগন্নাথের রথ।
বিরাজ করে। আচ্ছা স্যার, এই জগন্নাথ দেবের রথযাত্রায় জগন্নাথ কি সবসময় রথেই বিরাজ করেন?
জগন্নাথ সবসময় না, জগন্নাথ দেব রথযাত্রায় এখান থেকে তিনি চলে যান গুন্ডিচাতে, রথে তিনি থাকেন এবং তার সেবা পূজা হয় গুন্ডিচা মন্দিরে। গুন্ডিচা, গুন্ডিচাকে আমরা সাধারণত মাসির বাড়ি বলি, হ্যাঁ, মাসির বাড়ি ইত্যাদি, কিন্তু মাসির বাড়ি কথাটা শাস্ত্র তো ঠিক নয়। গুন্ডিচা ধাম হচ্ছে জগন্নাথের জন্মভূমি।
আচ্ছা।
রথযাত্রার সময় আসলে শ্রী জগন্নাথ জন্মভূমিতে প্রত্যাবর্তন করেন। এইটা একটা বিশেষ লক্ষণ আমাদের সংস্কৃত, কি বলবো, আমাদের সনাতন ভাবনায়, যে জগন্নাথ জন্মভূমিতে প্রত্যাবর্তন করেন, একবারের জন্য হলেও বছরে যান। এই যে জন্মভূমির প্রতি আমাদের টান, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, এটা শুধু মানুষের জন্য না, জগন্নাথও কিন্তু তার জন্মস্থানে যান। ফলে জন্মভূমি কথাটা জগন্নাথ সংস্কৃতিতে যদি আমরা দেশপ্রেমের দিক থেকে দেখি, তাহলেও কিন্তু এর একটা অন্য মাত্রা তৈরি হয়। তিনিও তার জন্মস্থানে যান। আমরা অনেকে জন্মস্থানকে ভুলে যাই, আমরা অনেকে অনেক কারণে জন্মস্থান ত্যাগ করতে বাধ্য হই, হ্যাঁ, পরিযায়ী যারা, হ্যাঁ, বিভিন্ন কারণে রাষ্ট্রীয় দুর্বিপাকে যারা দেশ ছাড়তে বাধ্য হয়েছেন, হ্যাঁ, তারা জন্মভূমিকে এ করেন। জগন্নাথ সংস্কৃতিতে দেখছি তিনি জন্মভূমিকে ভোলেননি। এইটা উৎসের সঙ্গে যে যোগসূত্র থাকা, এইটা একটা দর্শন। এটা আমরা যদি আমাদের সাংস্কৃতিক জীবনে, বাস্তব জীবনে এটাকে প্রয়োগ করি, তাহলে আমাদের শিকড়ের সঙ্গে যোগ থাকবে। জগন্নাথের যোগ কিন্তু শিকড়ের সঙ্গে, জন্মভূমির সঙ্গে। সেই দিক থেকে তিনি জন্মভূমিতে প্রত্যাবর্তন করেন। এইটা জগন্নাথের রথযাত্রার একটা বিশেষ তাৎপর্য। এটা জগন্নাথের একটা লীলা, রথযাত্রা তো জগন্নাথের একটা লীলা, ফলে সেই লীলা হচ্ছে জন্মভূমি প্রত্যাবর্তনের লীলা।
আচ্ছা স্যার, এই যে জগন্নাথ দেবের রথ, এই রথ নির্মাণেরও তো একটা বড় প্রক্রিয়া আছে, সে সম্পর্কে।
হুম। ওরে বাবা, রথ রথ নির্মাণের একটা বিরাট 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 প্রক্রিয়া। শুধু রথ নিয়ে যদি গবেষণা করা হয় একটা বিরাট অধ্যায়। মানে রথের যেদিন থেকে রথযাত্রা, রথের কাজ শুরু হয় অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়ার দিন, সেদিন থেকে শুরু করে রথের দিন পর্যন্ত, শেষ পর্যন্ত একটা বিরাট প্রক্রিয়া চলতে থাকে এবং বহু সেক্টরে বহু রকমের মানুষ সেখানে কাজ করেন। তাদের মধ্যে সূত্রধর আছেন যারা কাঠের কাজ করেন, তাদের মধ্যে কর্মকার আছেন যারা আহ গুল পেরেক তৈরি করেন রথযাত্রার জন্য, তাদের মধ্যে চিত্রকর আছেন যারা রথের ছবি তৈরি আঁকেন। হ্যাঁ, এরকম বহু সেক্টরে জগন্নাথ দেবের রথের কাজ হয় এবং বহু মানুষের সঙ্গে যুক্ত আছে। ফলে রথ নিজে একটা খুব বড় প্রক্রিয়া, তার শাস্ত্রীয় বিধিবিধান অনেক। এই যে রথ একটা তৈরি হয়, হুম,
আচ্ছা স্যার, এই রথ প্রত্যেক বছর কি রথ আলাদা আলাদা করে তৈরি হয়, নতুন করে তৈরি হয়?
প্রত্যেক প্রত্যেক বছর জগন্নাথের রথ আলাদা তৈরি হয়। এইটা জগন্নাথ সংস্কৃতির একটা বিশেষ উল্লেখযোগ্য কথা। জগন্নাথ দেব এক রথে দ্বিতীয়বার চড়েন না। একটা রথে তিনি একবারই যাবেন জন্মভূমিতে, সেখান থেকে প্রত্যাবর্তন করবেন, তারপরে সে রথ দ্বিতীয়বার আর তিনি ব্যবহার করবেন না। শুনেছি সেই সব কাঠের নিলাম হয়, সেগুলো বিক্রি বাটা হয়, রথের চাকা টাকা ভগবান নিয়ে ভক্তরা তারা নিয়ে যান। আমি অনেক আশ্রমে দেখেছি জগন্নাথ দেবের রথের চাকা আছে। কি বললেন, কিভাবে এলো? তো বললেন যত রথযাত্রার পরে তারা পুরী মন্দির থেকে এই চাকা এনে রেখেছেন, পবিত্র মনে করা হয়। জগন্নাথ দেবের রথের যে রথের যে কাষ্ঠ, সেই রথকাষ্ঠ কেউ কোনো না কোনোভাবে এনে তা দিয়ে সেটাকে হয় সেইভাবে প্রিজার্ভ করে, নয় নানান রকম ভাবে তার কিছু একটা পবিত্র বস্তু তৈরি করে রাখে কেউ ইত্যাদি, যেটা যেভাবে ব্যবহার করে। হ্যাঁ, সেটা কিন্তু এমনি ডোমেস্টিক পারপাসে সাধারণত ভক্তরা ব্যবহার করেন না। হুম, তো
স্যার, এই রথ কি শুধুমাত্র নিম কাঠেরই তৈরি হয়?
একমাত্র নিম কাঠেরই রথ তৈরি হয় পুরীর পুরীর ট্র্যাডিশন অনুসারে যদি বলি, তাহলে রথ একমাত্র নিম্ব বৃক্ষে এতেই হবে বা অন্যান্য বৃক্ষেরই সেটা হতে পারে, কিন্তু তার জন্য একটা এ করা হয়। দারু বৃক্ষ বিশেষ করে নিম কাঠে হয়, কিন্তু রথে অন্যান্য বৃক্ষ ব্যবহার করা যেতে পারে। তবে পুরী ছাড়া আমরা ইদানিংকালে দেখছি, যেমন মণিপুরের রথ, তারা একটা স্টিলের ফ্রেমে কাপড় ঢেকে রথ করে। মণিপুরের রথটা পুরীর মতো হয় না। আমাদের ইস্কনের যেসব বহু জায়গাতে রথ হয়, সেই সমস্ত রথ অনেক ক্ষেত্রে স্টিল বা লোহার ফ্রেম দিয়ে করে। আমাদের মাহেশের রথ এখন লোহার ফ্রেম দিয়ে করা আমরা দেখি। গুপ্তিপাড়ার রথ এখনো কাঠের রথ আছে, সেই আটচালা মন্দিরের আর্চ টাইপের যে একটা ট্র্যাডিশনাল রথ গুপ্তিপাড়ার, সেটা কাঠের রথ হয়। এরকম বহু বিষয় নিয়ে রথ হতে পারে, কিন্তু মূলত কাঠেরই হওয়ার কথা।
স্যার, বর্তমান বিশ্বের পরিপ্রেক্ষিতে এই রথযাত্রার তাৎপর্য কি?
হুম। বর্তমান বিশ্বের পরিপ্রেক্ষিতে রথযাত্রার তাৎপর্য যদি বলেন, জগন্নাথ দেবের যে ব্যাপক প্রচার এবং প্রসার, তা কিন্তু শুধুমাত্র জগন্নাথের পুজো আচ্ছার জন্য হয়নি। জগন্নাথ সংস্কৃতি সারা বিশ্বে প্রবল জনপ্রিয় হয়েছে তার রথযাত্রার কারণে। যত মানুষ জগন্নাথের মন্দির একদিনে দর্শন করতে আসেন, সারা বছর মিলিয়ে প্রচুর মানুষ আসেন, কিন্তু একদিনে জগন্নাথ মন্দিরে যত দর্শক হয় তার দশ গুণ পনেরো গুণ লোক হয় জগন্নাথের রথযাত্রায়। আপনি ভাবুন না, মাহেশের মন্দিরে একদিনে কত দর্শক হতে পারে, পাঁচশো, হাজার, দু হাজার, কিন্তু রথযাত্রার দিনে লক্ষ লক্ষ মানুষ হয়। গুপ্তিপাড়ার রথে লক্ষ লক্ষ মানুষ হয়। আমাদের খিদিরপুরে জগন্নাথ মন্দির আছে, রথযাত্রা করে লক্ষ লক্ষ মানুষ হয়। অ্যালবার্ট রোড, আগে অ্যালবার্ট রোড থেকে জগন্নাথের রথ বেরোতো ইস্কনের, প্রচুর মানুষ হয়। এরকম বহু প্রাচীন মেদিনীপুর মন্দির, আমাদের জগন্নাথ মন্দির বলে একটা স্টপ আছে, সেখানে জগন্নাথ দেবের মন্দির আছে, তারা রথযাত্রা করেন। ফলে সারা বছরে জগন্নাথের ভক্ত সংখ্যা যদি
আর এখন তো নতুন সংযোজন হলো, নতুন সংযোজন হলো দীঘার জগন্নাথ।
দীঘার জগন্নাথ মন্দির, কিন্তু এখনো রথযাত্রা হয়নি বলে, রথযাত্রা হবে, রথযাত্রা হওয়ার প্রস্তুতি চলছে। ফলে জগন্নাথ দেবের এই যে জয়যাত্রা, তার অন্তরালে রথ একটা বিরাট কারণ। কারণ রথে বহু মানুষ আসতে পারেন, যে কোনো ধর্মের যে কোনো বর্ণের মানুষ রথে আসতে পারেন, বিশেষ করে পুরীতেও যেতে পারেন যারা অন্যান্য সময় জগন্নাথ মন্দিরের ভিতরে যেতে পারেন না। ফলে একটা উৎসবে সব মানুষ যোগ যোগ এসে যুক্ত হন। উৎসব কিন্তু মানুষকে মানুষকে মানুষের সঙ্গে বাঁধে। এই যে বন্ধন, এই বন্ধন জগন্নাথের রথ তৈরি করেছে, যার জন্যে আজকে পৃথিবীর দুশো কুড়িটার বেশি দেশে জগন্নাথ দেবের রথযাত্রা হচ্ছে এবং রথকে কেন্দ্র করে সারা মানুষের, পৃথিবীর ভক্তদের, যারা জগন্নাথে উৎসাহী, যারা উৎসাহী নয়, তারা এই আনন্দ যজ্ঞে এসে সামিল হচ্ছেন। তারা জগন্নাথের ভোগ প্রসাদ, হ্যাঁ, জগন্নাথের ভক্তরা, সেখানকার ডিভোটিরা যা কিছু খাদ্যবস্তু দান করছেন সেগুলো তারা গ্রহণ করছেন। ফলে রথযাত্রার এই যে ফেস্টিভ্যাল মানুষকে সারা পৃথিবীকে বেঁধে রেখেছে। এটা কিন্তু সেবা পুজোটা একটা তার অব্যবহিত অঙ্গ, সেটা নৈমিত্তিক কাজ, কিন্তু নিত্য কাজ, জগন্নাথের সেবা পুজো নিত্য কাজ, কিন্তু এই যে নৈমিত্তিক রথযাত্রা, এটা লক্ষ লক্ষ মানুষকে টানে। এখনো কোথাও রথ হলে আমাদের মনে হয় যে কোনো একটা রথযাত্রায় গিয়ে অংশগ্রহণ করি, অন্তত দেখতে যাই। হুম, কোনো না কোনোভাবে কারো না কারো একটা পার্টিসিপেশন থাকে, যোগদান থাকে। সেখানে সনাতন, সনাতনের বাইরে যাদের যা ধর্ম তারা পর্যন্ত উপুড় হয়ে পড়ে। এইগুলো আমরা কলকাতা শহরে, বিভিন্ন শহরে আমরা প্রত্যক্ষ করেছি। ফলে রথ কিন্তু সারা পৃথিবীর মানুষকে এক সূত্রে বেঁধেছে। এইটা সব থেকে বড় রথযাত্রার প্রাপ্তি, যেটা আজকে সারা বিশ্বে দরকার, মানুষকে এক সূত্রে বাঁধা। এই যে মানবিক এবং পারমাণবিকের যে দ্বান্দ্বিকতা চলছে আজকে, মানবিক শক্তি এবং পারমাণবিক শক্তির যে দ্বান্দ্বিক সম্পর্ক আজকে তৈরি হয়েছে, এর মাঝখানে যেটা প্রয়োজন, মানুষকে মানুষের সঙ্গে হৃদয়ে হৃদয়ে বাঁধার কিছু একটা বিষয় দরকার। সেটা ধর্মীয় পরিসরে ধর্মীয় ধর্মের মানুষেরও চিন্তা ভাবনা করতে হবে। রথযাত্রায় কিন্তু সেই বিষয়টা সম্ভব হয়েছে। রথ কিন্তু করে দেখিয়েছে, আজ থেকে না, আজ থেকে শত শত বছর আগের থেকে রথযাত্রা কিন্তু মানুষকে এক সূত্রে বেঁধে দেখিয়েছে। এই বাঁধুনিটা আজকে আমরা আলগা হয়ে যাচ্ছে, যার জন্য এত পারমাণবিক পরিকল্পনা, এত কিছু, এত চিন্তা ভাবনা, এত মানুষে মানুষে বিদ্বেষ, এত যুদ্ধ, এসবের থেকে ওয়ে আউট কি? কিছু তো একটা প্রেম ভালোবাসা বন্ধনের জায়গা চাই। সেদিক থেকে রথযাত্রা আমাদের কাছে একটা খুব ভালো উদাহরণ। মানুষের সঙ্গে মানুষের ঐক্য, সম্প্রীতি, সম্প্রীতি বাঁধুনি। রথে কোনো বিবাদ সেই অর্থে আমরা এতদিন পর্যন্ত দেখিনি। এখন এটা কোনো কারণে ডেলিবারেটলি কেউ যদি একটা জিনিস উল্টোপাল্টা করার জন্য পরিকল্পিতভাবে করে, সেটা ইদানিংকালে অনেক কিছু ঘটছে, হ্যাঁ। কিন্তু কালচারালি যদি আমরা দেখি, আজ পর্যন্ত আমরা কোনো সেই ধরনের ব্যত্যয় দেখিনি যেখানে মানুষে মানুষে স্বাভাবিক বন্ধুত্ব বিঘ্নিত হয়েছে। এইটা রথের, এই রথ, এই জন্যই রথযাত্রার মতো অনুষ্ঠান আমাদের আজকে সব থেকে বেশি করে দরকার। এরকম উৎসব দরকার, মানে যে উৎসবটা মানুষের সঙ্গে মানুষের বিভাজন তৈরি করে হয়, এরকম উৎসব তো হয় না, সেটাকে আমরা উৎসব বলি না। উৎসবে সবাই মিলিত হবে, একথা রবীন্দ্রনাথ বারবার বলছেন। তো সেই মিলনের জায়গা কিন্তু রথযাত্রা। আমি বহু জায়গায়, আমার মতো বহু মানুষ বহু জায়গায় রথযাত্রা করেছে। আমার মনে পড়ে তখন রথযাত্রা হতো আমাদের পাকসার কাছ থেকে, ওই ময়দান থেকে হতো। একবার ভক্তি পুরুষোত্তম মহারাজ জননী সুভদ্রার রথে বসেছিলেন, এবং সেই সময় যে কোনো কারণে হোক ওই রথযাত্রার দর্শনার্থীদের মধ্যে আমিও ছিলাম ওই অঞ্চল থেকে। তো পার্ক সার্কাস অঞ্চল স্বাভাবিকভাবেই মুসলিম অধ্যুষিত এলাকা, যারা প্রথাগতভাবে সনাতন ধর্মী নয়, কিন্তু প্রচুর মানুষ এসে পথে দাঁড়িয়েছে রথযাত্রা দেখার জন্য। এই যে একটা সংস্কৃতির প্রতি একাত্মতা, এটা তো একটা সংস্কৃতির প্রতি একাত্মতাও তৈরি করে, ঠিক আছে? একজন মানুষের জগন্নাথ তার ইষ্ট পূজ্য নাও হতে পারে, কিন্তু জগন্নাথকে কেন্দ্র করে যে ফেস্টিভ্যাল, তার সঙ্গে একাত্ম হতে তো কোথাও বাধা নেই। সারা পৃথিবী দেখিয়েছে সেই বাধাহীন উৎসবের পরিসর কিন্তু রথযাত্রা তৈরি করেছে। এটা রথযাত্রার সব থেকে বড় গুরুত্ব। আমার সাংস্কৃতিক জগতের মানুষ হিসেবে, উৎসাহী মানুষ হিসেবে এই কথাটা আমার কাছে বড়। এছাড়া জগন্নাথ দর্শন করলে মানুষের পুনর্জন্ম নবিদ্যাতে, যারা সেই দর্শনে বিশ্বাস করে তারা সেই দর্শন বিশ্বাস করে জগন্নাথকে প্রণাম করেন, ভক্তি করেন। যারা করেন না তারা উৎসবে মিলিত হন। মিলিত হতে পারার যোগ্যতাও কিন্তু একটা যোগ্যতা, এটা কিন্তু আজকাল
স্যার, এই জগন্নাথের এই জগন্নাথের রথযাত্রা নিয়ে সাধারণ মানুষ থেকে শুরু করে সবার মধ্যেই এক অন্য অনুভূতি রয়েছে।
হুম অন্য অনুভূতি রয়েছে।
আপনি দীর্ঘদিন আপনি দীর্ঘদিন ধরে জগন্নাথ নিয়ে গবেষণা করছেন, তো সাধারণ মানুষের অনুভূতি এবং আপনার নিজের অনুভূতিটা যদি সংক্ষেপে একটু ব্যাখ্যা করেন।
হুম নিজের অনুভূতি বলতে ধরুন জগন্নাথ দেবের যে আহ কি বলে সংস্কৃতি, জগন্নাথ দেবের যে আহ, অনুভব, সেই অনুভবের বিষয়গুলি আমি আমার নানান লেখার মধ্যে লিখেছি এবং সেগুলো নানান রকম ভাবে আমি কি বলবো নানান ক্ষেত্রে আমি সেগুলো তুলেও ধরেছি। এখানে কি কোনোভাবে আমি একটা স্ক্রিন শেয়ার করতে পারি?
হ্যাঁ
হ্যাঁ, একটা জিনিস আমি একটু তাহলে তাহলে দেখে নিই।
হ্যাঁ।
আমি জগন্নাথ জগন্নাথ দেব নিয়ে কিছু লেখা লিখেছিলাম। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে যে জগন্নাথ ভাবনাকে, জগন্নাথ বলে না, ঈশ্বর ভাবনাকে আমাদের সংকীর্ণতা এবং বিতর্কের বাইরে রাখতে হবে। এটা কিন্তু নাগরিক হিসেবে বলুন, ভক্ত হিসেবে বলুন, আমাদের দায়িত্ব। কিন্তু আমরা দেখছি পৃথিবীর শক্তিশালী ধর্ম, যার যে দেশে শক্তি বেশি, সে ধর্ম বিবিক্ত বিষয়ের সঙ্গে ধর্মীয় বিষয়কে এমনভাবে জুড়ে দিচ্ছেন, এমনভাবে জুড়ে দিচ্ছেন যাতে ধর্ম সম্পর্কে একটা নেতিবাচক ধারণা সর্বসাধারণের তৈরি হচ্ছে এবং যারা অন্য ধর্মের প্রতিও অকথা কুকথা বলছেন এবং নিজের ধর্মকেও কলঙ্কিত করছেন। এই ছবি আমরা আমাদের ভারত উপমহাদেশ জুড়ে দেখছি। এর মাঝখানে আমার বক্তব্য গড কনসাসনেস, জগন্নাথ ভাবনা বলুন, ইলাহা চেতনা বলুন, বিষ্ণু তত্ত্ব বলুন, শ্রীরামচন্দ্র বলুন, পরশুরাম বলুন, বলরাম বলুন, বুদ্ধ বলুন, হ্যাঁ মানে বুদ্ধ নিজে তো ভগবান বিষয়ে খুব নীরব ছিলেন, কিন্তু বুদ্ধের যে আসন, সেই আসন দেবতার আসনের মতোই পেয়ে আসনের স্থান তিনি লাভ করেছেন। সুতরাং সবকিছুকে আমাদের বিতর্কের বাইরে রাখতে হবে। ফলে যুক্তিজাল তর্ক ত্যাজি ভক্তা নত চিতে, অনুভবে বাক্য লিখি এ কাব্য লিখিতে। এই যে যুক্তিজাল তর্কের বাইরে আমাদেরকে বেরোতে হবে। জীবন হতে মৃত্যু, জীবন হতে মৃত্যু এক অন্তহীন পথ, গতাগতি করে তথা জগন্নাথের রথ। জীবন থেকে মৃত্যু, এই যে জগন্নাথের রথযাত্রা কোথায় যাচ্ছে? জগন্নাথ তো জন্মভূমি থেকে এসেছে, আবার জন্মের ওখানে যাচ্ছে। আমাদের উৎস কি? আমরা মাতৃগর্ভ থেকে জন্মাই, কিন্তু আমাদের জন্ম যে পরমাত্মা থেকে, আমরা আলটিমেটলি সেই পরমাত্মার কাছে ফিরে যাব। এই যে আমরা যেখান থেকে জাত হই, আমাদের উৎস সেই পরমাত্মা, সেই পরমাত্মার কাছে আমরা যে ফিরে যাব। হ্যাঁ, মদ্ভক্তা ইয়ান্তি মামপি, আমার ভক্ত আমার কাছেই ফিরে আসেন। কোরআন বলছে আমার ভক্তরা আমার কাছেই অবশ্যই ফিরে আসবে। তো এই যে আমাদের উৎসে ফিরে যাওয়া, আমাদের স্পিরিচুয়াল সোর্স, সেই স্পিরিচুয়াল সোর্সের কাছে ফিরে যাওয়া, এই কথা আমরা কাব্যে পাই, সাহিত্যে পাই। জগন্নাথ সংস্কৃতির ভক্তির বিষয়, তত্ত্বের বিষয় আমরা লেখাপড়া করে জানি, রথযাত্রা দেখে আনন্দ পাই, কিন্তু জগন্নাথ সংস্কৃতিতে যে রস আছে, সেই রস পাই সঙ্গীতে, কাব্যে, কবিতায়। এর মধ্যে আমরা জগন্নাথ দেবের রস পাই। তত্ত্বে আমরা রস পাই না, কিন্তু তাকে কেন্দ্র করে যখন একটা গান তৈরি হয়, তখন সেই গানের মধ্যে আমরা জগন্নাথ চিন্তার রস পাই। সেটা কি? এই প্রসঙ্গে আমি আপনাদের একটু বলবো। ভিখারি বল, বাংলা ভাষায় বলছি, কারণ আমরা রামপ্রসাদ, কমলাকান্ত, কাজী নজরুল ইসলাম এদের ভক্তিগীতির কথা শুনেছি। ভিখারি বল উড়িষ্যার একজন বিখ্যাত সঙ্গীত শিল্পী গত হয়েছেন, তিনি জগন্নাথের ভজন করেন। এই যে জগন্নাথের ভজন, এই জগন্নাথের ভজন করার জন্যই যেন তার জন্মগ্রহণ হয়েছিল। আমরা বাংলার মানুষরা জানি না। সম্প্রতি আমরা মানে আমরা আমাদের গবেষণা jagannathresearch সেন্টারের উদ্যোগে আমরা কিছু ওড়িয়া গানের বাংলা ভাষান্তর করেছি। ওই সুরে তালে কিছু গাওয়া যাবে সেরকমও চেষ্টা চরিত্র করেছি, আমাদের বাংলা গানকে ওড়িয়াতে করেছি। তো বিষয়টা হচ্ছে যে জগন্নাথের যে ভজন, সেই একটি ভজনে জগন্নাথ দেবের তিনি মহিমা প্রচার করছেন। কি ভাষায় মহিমা প্রচার করছেন আমরা বাংলা ভাষান্তর করেছি। হুম, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। ঠিক আছে, ভজনটা এইরকম ভিখারি বলের। আমি গান হিসেবে করছি না, আমি শুধু ডেমনস্ট্রেশনের জন্য যেটুকু পারি একটু নমুনা আপনাদের কাছে তুলে ধরছি আমাদের দর্শক দর্শকদের জন্যে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে, নয়ন পথগামী ভবতু মে। জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ স্বামী, তুমি নিরঞ্জন অখিল মোহন, হে প্রভু সারঙ্গ পাণি, তুমি চিরন্তন সত্য সনাতন, তুমি অন্তর্যামী। জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ স্বামী। বাংলা, জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ স্বামী, তুমি নিরঞ্জন অখিল মোহন, হে প্রভু সারঙ্গ পাণি, তুমি চিরন্তন সত্য সনাতন, তুমি অন্তর্যামী। জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ স্বামী। অনুভূতির কথা যদি বলেন তাহলে আমাদের কাব্যে যেতে হবে, সঙ্গীতে যেতে হবে, জগন্নাথের পালা কীর্তনে যেতে হবে, জগন্নাথের পটচিত্রে যেতে হবে, শিল্পকলার তার নান্দনিকতায় জগন্নাথকে কেন্দ্র করে যে রস পরিণাম তৈরি হয়েছে। তত্ত্ব ভাবনা তো আমাদের বুদ্ধির কাছে আবেদন, আমাদের শাস্ত্র চর্চার কাছে আবেদন, কিন্তু তাকে কেন্দ্র করে লক্ষ মানুষের যে সহজ ভালো লাগা, সেই ভালো লাগা দেখতে গেলে কবিতায় ফিরতে হবে, বিশেষ করে সঙ্গীতে ফিরতে হবে। এটা একটা বিরাট অধ্যায়।
স্যার, আজকে এই যে জগন্নাথের বাংলা গানের যে সুরের মূর্ছনা আপনি আমাদের মাধ্যমে দর্শকদের মধ্যে ছড়িয়ে দিলেন, এই রেশ থাকতে থাকতেই আজকের অনুষ্ঠান শেষ করছি। জয় জগন্নাথ, নমস্কার।
সবাইকে, আমাদের যারা দর্শক রয়েছেন আমাদের পাঁচমিশালির, সবাইকে আমার জগন্নাথ রথযাত্রা উপলক্ষে প্রত্যেককে আমার শ্রদ্ধা নমস্কার জানাই। প্রত্যেকের শান্তি সুস্থিতি মঙ্গল প্রার্থনা করি এবং আপনার পাঁচমিশালি চ্যানেলকে ধন্যবাদ জানাবো, আপনি জগন্নাথের কথা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে উদ্যোগ আপনারা নিয়েছেন, এটা সবাই সব দিক থেকে এরকম উদ্যোগ নিক, আমরা সেটা চাই। আমাদের চর্চায়, বিশেষ করে আমাদের এই ডিজিটাল প্ল্যাটফর্মে জগন্নাথ সংস্কৃতির ইতিবাচক চর্চার একটা ঢেউ উঠুক আগামী দিনে, এরকম একটা প্রত্যাশা অন্তত আমি রাখি। অনেক নমস্কার, ধন্যবাদ, জয় জগন্নাথ।